আমার আম্মা বলতো যে তুই আর বাসা থেকে বাইরিস না।
আচ্ছা।
পরে আমি তো যাই বলতাম না যে আমি অফিসে যাই না, চাকরি নিতে যাই না।
হুম।
কেউ তো আর আমার যে ভিতরে কি হয়েছে সেটা তো কেউ বুঝতে পারবে না, কারণ এটা যার যার ভিতরটা শেষে জানে।
না। এরপরে তো আপনার জীবন বোধহয় পাল্টে গেল। এরপরে আপনি চলাফেরা করলেন কিভাবে বা নিজেকে কোন জায়গাটা নিয়ে দাঁড় করিয়েছিলেন?
আমি চাকরিটা যে আমার জন্য কত জরুরি ছিল সেটা তো আপনাদেরকে আমি শুরুতেই বললাম।
শুরুতেই।
এর পরের দিনই আমি বাসা থেকে বাইরে হয়েছি, চাকরি চাকরি খোঁজার নামে পরের দিনই বাইরেছি,
পরের দিনই। আপনার মানসিক শক্তি মানে আমি প্রশংসা না করে পারছি না আপু, বলেন।
পরের দিনই বাইরেছি, কিন্তু কোনো অফিসের সামনে যাইনি।
আচ্ছা।
আমি যাই rana plaza থেকে একটু দূরে, জানি rana plaza দেখা যায়, সেই লাল ঢিপির উপরে যাই বসে থাকতাম। দশটা এগারোটা পর্যন্ত ওইখানটা বসে বসে দেখতাম। ব্যারিকেড তো দিয়ে দিচ্ছিল, ওদিক দিয়ে কাউকে যেতে যেতে দিত না, আপনার এই রাস্তা তো পুরা বন্ধই ছিল।
হুম। দিত না। রাইট।
হ্যাঁ, খুব ইচ্ছা করতো যে যাবো, একটু ভিতরে যাব, একটু ভিতরে যাব, কিন্তু
কেন ইচ্ছা করতো ভিতরে যেতে?
আমি আমি ছিলাম ওইখানটায়, আরও সবাই না, খুব ইচ্ছা করতো, অনেক ইচ্ছা করতো যে আমি একবার ভিতরে যাবো, ভিতরে যাব, কিন্তু প্রতিদিন চাকরির নাম করে আমি যাই ওই লাল ঢিপির উপরে বসে কাটাইতাম।
ভয় লাগতো না যে আমার আবার আতঙ্ক লাগবে?
যারা যারা আশেপাশে আসছিল এরাও জানে যে লাল ঢিপি কে কে বসে থাকতো, খুব বসে থাকতাম আমি প্রতিটা দিন। বাসা থেকে বাইরেতাম, আপনার ধরেন সাড়ে সাতটার দিকে বাইরেতাম, যে আশেপাশে কোনো অফিসে যদি চাকরি নেব, কিন্তু আমি কোনো অফিসের সামনেই যাইতাম না, যাই ওই লাল ঢিপির উপরে প্রতিটা দিন বসে থাকতাম।
হুম। আর তখন আপনি তারপরে মানে কিভাবে চলাফেরার শুরুটা আপনার তখন কিভাবে হলো? এই যে আপনি যে বসে থাকতেন তাতে তো আপনার ইনকাম হবে না,
সেটা তো আমার মাথায় তখন ছিল না, আমি খালি ওই রানা প্লাজার দিকে চাই থাকতাম।
অর্থাৎ আপনি সম্পূর্ণ আতঙ্কিত একটা অবস্থায়, মানে একটা ভয় নিয়েই আপনি যেই জায়গা থেকে ভয়ের উৎস সেখানে গিয়েই বসে থাকতেন।
হ্যাঁ, হুম, ওখানটা যাই বসে থাকতাম। অনেক দিন এরকম বসেছিলাম বসেছিলাম। তারপরে আমার আম্মা বলতো যে তুই আর বাসা থেকে বাইরিস না।
আচ্ছা।
পরে আমি তো যাই বলতাম না যে আমি অফিসে যাই না, চাকরি নিতে যাই না।
হুম।
কেউ তো আর আমার যে ভিতরে কি হয়েছে সেটা তো কেউ বুঝতে পারবে না, কারণ এটা যার যার ভিতরটা শেষে জানে।
না। একদম।
তবে আমার পরিবার খুব অনেক অনেক ভালো। আমার ভাই অতটুকু বয়সের ছেলে, ধরেন আপনার যেই ছেলে কাজ করে না, কাজ কাজের তো বয়স হয়নি, এগারো বছর কোনো কর্মের বয়স না।
কর্মের বয়স না।
আমার সেই ভাই পরের দোকানে কাজে ঢুকলো পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম, আপনার পাঞ্জাবি ভাঁজ, শার্ট ভাঁজ, এগুলা সব শিখে নিয়ে পড়ালেখার পাশাপাশি ওইটা শুরু করলো।
আচ্ছা।
একটা বছর পড়া গ্যাপ গেছিল।
একটা বছর সে পড়াশোনা করতে পারেনি কারণ তাকে তার পরিবার দেখতে হয়েছে এগারো বছর বয়সে।
হুম,
আমার আসলে যেটা জানার ইচ্ছা ছিল আপু, সেটা হচ্ছে যে এই তো গেল আপনার, মানে গেল না, হয়তো মনের ভিতরে সারা জীবন গেঁথে থাকবে, কিন্তু এই যে আপনার আতঙ্কটা, এই যে আপনার পরিবারের মাধ্যমে আপনি একটা সাপোর্ট পেয়ে, একটা জায়গা পেয়ে, আপনার ভালোবাসার খাতিরে যেই মানুষগুলো আপনার, আপনি যাদেরকে দেখেছেন তারা আপনাকে দেখবেই, এই জায়গাটা পরিবারের এই শক্ত অবস্থানটার কারণে আপনি হয়তো কোনো একভাবে বেঁচে গেলেন, বাঁচতে পারছিলেন। তখন হয়তো দুটা খাবার মুখে যাচ্ছিল বা আপনার সেই অভাবটার সাথে আপনি ফাইট করতে পেরেছিলেন, যুদ্ধ করতে পেরেছিলেন। তারপরে জীবনটা কিভাবে আগাচ্ছিল? আপনার সাথে কি কেউ কখনো কোনোভাবে যোগাযোগ করে যে আপনারা যারা রানা প্লাজায় এই ধরনের ঘটনার মধ্যে দিয়ে গেছেন, তাদের সাথে কি পরবর্তীতে কোনো রকম কোনো যোগাযোগ হয় কারো মাধ্যমে?
যোগাযোগ করলেও কী হবে, আমার তো বাইরে যাওয়ার সাহসই ছিল না।
আচ্ছা।
আমি বাইরে বাইর হইতাম না, পারলে চেষ্টা করতাম যে ফ্যাক্টরির বেতন আলাদা, মানুষের সঙ্গে যোগাযোগ করার সময় তো আমার নাই, কারণ আমার পরিবার দেখতে হবে।
হুম।
কারণ তখন আমার বেতন ছিল কোয়ালিটির চাকরি বিয়াল্লিশশো টাকা বেতন, মানে চার হাজার দুশো, আবার ওভারটাইম সহ আপনার মাসে সাত আট হাজার টাকা পাইতাম।
জি।
তো আমার ইচ্ছা ছিল যে এই সাত আট হাজার টাকায় আমার লাগবে, আমার তো মানুষের সঙ্গে যোগাযোগ, কিংবা আমার তখন ফোনও ছিল না, আমি ফোন ব্যবহার করতাম না।
আচ্ছা।
আমি সেই কাল থেকে মানে ফোন খুবই কম ইউজ করছি, কম কি আমার তখন ফোন ছিলই না। পরে আমার ভাই এই যে বিভিন্ন দোকানে দোকানে কাম কাজ করার পরে একটা ছোট্ট একটা বাটন ফোন কিনে দিছিল আমাকে,
আচ্ছা।
পরে এই বাটন ফোনটা ব্যবহার করছিলাম।